হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমরা আজকে চলে এসেছি একদম ছোট্ট একটি হোটেলে, যেখানে আপনার পাওয়া যাচ্ছে বিভিন্ন রকমের রকমারি ভাজা পোড়া, আলু চপ, বেগুনি, পেঁয়াজু এবং ছোলা বুট পাওয়া যাচ্ছে, মোগলাই এবং আরও পাওয়া যাচ্ছে মুড়ি ভর্তা। খুবই মজাদার এই খাবার। আর এই খাবারটা পরিবেশন করছে মা বাবার দোয়া হোটেল। আর মা বাবা দোয়া হোটেলের যে প্রোপাইটার নুরুল হুদা, খুব দক্ষ একজন কারিগর। সে দীর্ঘ প্রায় 24 বছর যাবৎ এই ব্যবসার সাথে জড়িত। তা আমরা নুরুল হুদা ভাইয়ের সাথে কথা বলে জানতে পারলাম যে প্রায় 24 বছর যাবৎ সে এই কাজের সাথে জড়িত। আর নিজে ব্যবসা প্রতিষ্ঠানও চালু করেছে 10 বছর যাবৎ। আর প্রায় 14 বছর সে বিভিন্ন নামি দামি বিভিন্ন হোটেলে চাকরি করেছে, নিউ মার্কেট, বাংলা মোটর এবং আজিমপুর, কারওয়ান বাজার, বিভিন্ন ভালো ভালো হোটেলে সে চাকরি করে এসেছে এবং তার কাজের দক্ষতা অনেক নিখুঁত, সুন্দর। এই ছোট্ট পরিসরে এই ব্যবসা প্রতিষ্ঠানটা চালিয়ে তার একটা ভাইকে সে লন্ডন স্টুডেন্ট বিষয়ে লেখাপড়া করার জন্য পাঠিয়েছে এবং তার দেশের বাড়ি, তার সাথে কথা বলে আমরা জানতে পারলাম তার দেশের বাড়ি হচ্ছে হবিগঞ্জ, সিলেট। আসলে সিলেটের লোক তো মূলত এই লন্ডনই হয়ে থাকে, তাই তার সাথে কথা বলে অনেকটাই ভালো লাগলো। সে খুব ভালো মনের একজন মানুষ। তো আপনারা যারা আমাদের এই আশেপাশে, আর আমি তার এই ব্যবসা প্রতিষ্ঠানের যে ইয়াটা হচ্ছে সানারপাড় স্ট্যান্ড থেকে কান্দাপাড়া বাজার হয়ে সামনে খানারুলির মোড়, মা বাবার দোয়া রেস্টুরেন্ট, হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। খুবই একদম পুরো গুছানো, একদম পরিপাটি, পরিষ্কার পরিচ্ছন্ন একটা পরিবেশে এই ইয়াটা করা হয়। তো আমি গিয়েছিলাম আসলে এই মোগলাই নেওয়ার জন্য, তো তার সাথে কথা বলে মোগলাই নিলাম, কিছু ভাজা পোড়াও খেলাম এবং সর্বশেষ আমি যা করলাম সেটা হচ্ছে এই কিছু মুড়ি ভর্তা নিয়ে আসলাম। এই যে মুড়ি ভর্তাটা সে খুব আন্তরিকতার সহিত যে দিয়ে দিল, এই দিয়ে দিল যে জালটা কীরকম ভাবে আমাকে জিজ্ঞেস করা হলো। তো পরিশেষে আমি বলবো যে এখানে যদি কাছাকাছি কেউ থাকেন বা আশেপাশে, অবশ্যই আইসে তার ইয়াতে ঠিক করবেন। আসলে একটু প্রথম দেখাতে একটু ইয়ে মনে হলে হতে পারে, কিন্তু আপনি চারদিক দিয়ে যদি খেয়াল করেন দেখবেন কি একটা পরিষ্কার পরিচ্ছন্ন একটা পরিবেশ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেমন আরও আপনাদের আরও সুন্দর সুন্দর আপডেট দিতে পারি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।